স্বাধীনতা সংগ্রামী ও সিপিআইএম নেতা সুকুমার সেনগুপ্তের প্রয়াণ দিবসে রক্তদান শিবির। কমরেড সুকুমার সেনগুপ্তের প্রয়াণ দিবস অনুষ্ঠিত হল সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কার্যালয়ে। কমরেড সুকুমার সেনগুপ্ত ছিলেন স্বাধীনতা সংগ্রামী ও সিপিআইএম এর মেদিনীপুর জেলা কমিটির সম্পাদক। আজ এই অনুষ্ঠান উদ্বোধন করেন শুভেন্দু মাইতি, বিশিষ্ট লোকসঙ্গীত শিল্পী ও প্রধান অতিথি কাজী কামাল নাসের। মঙ্গলবার কমরেড সুকুমার সেনগুপ্তের তেত্রিশতম প্রয়াণ দিবসে সুকুমার সেনগুপ্ত জনকল্যাণ সমিতির উদ্যোগে এবং তাম্রলিপ্ত গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতাল ব্লাড ব্যাংক প্রায় আড়াইশো জন রক্তদাতা আজকের এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। মরণোত্তর দেহদান ও মরণোত্তর চক্ষুদান করা হয়। রক্তদাতাদের ফুল দিয়ে শুভেচ্ছা জানান সিপিআইএম নেতা নিরঞ্জন সিহি। সেই সাথে একটি আলোচনা সভারও আয়োজন করা হয়।
আমরা প্রতি বছর রক্তদান, চক্ষুদান, দেহদান, অঙ্গদান কর্মসূচি করে আসছি। আজ ষোলোই সেপ্টেম্বর আমরা সেই কর্মসূচি পালন করছি। দেখেছেন গানে, কবিতায়, কথায় রক্তদাতাদের একটা রক্ত দান উৎসব হচ্ছে। এখন বলা যাবে না যে এটা সংখ্যাটা কত, তবে আমাদের বিশ্বাস যে তিনশোর কাছাকাছি মানুষ রক্ত দেবেন। তার মধ্যে কত মহিলা, কত পুরুষ, কত সংখ্যালঘু, কত তফসিল, সেটা পরে ভাব বিশ্লেষণ করা যাবে। এবং বিকালে দুটো সেমিনার আছে, গুরুত্বপূর্ণ সেমিনার। একটা আমাদের পলিট ব্যুরোর সদস্য শ্রীদীপ ভট্টাচার্য বলবেন এবং বাগ্মী, সাহিত্যিক এবং কাব্যিক সুদিন চট্টোপাধ্যায়, তিনি আরেকটা বিষয়ের উপর বলবেন। এবং রক্তদান উদ্বোধন করলেন এই এলাকার একসময়ের মানুষ নন্দীগ্রামের, যে আজকে পশ্চিমবাংলায় লোকগানে বিখ্যাত শিল্পী হিসাবে পরিণত হয়েছে, শুভেন্দু মাইতি। প্রধান অতিথি হিসাবে এসেছেন প্রতিবাদী কণ্ঠশিল্পী কাজী কামাল নাসের। তাদের অনুষ্ঠান চলছে, অনুষ্ঠান শেষ হবে, রক্তদানও শেষ হবে। তখন দুটোর পরে আমরা বলতে পারবো কতজন রক্ত দিয়েছে। এই অনুষ্ঠান আমরা চালিয়ে যাব। এটা আমাদের কাছে একটা মনে হয়েছে যে সুকুমারদার অবদানকে সামনে রেখে আমরা তার কিছু অংশ অন্তত মানুষের সামনে তুলে ধরতে চাই, সেই উদ্দেশ্যেই আমাদের এটা করা।
আমার নাম নিরঞ্জন সিংহ, সম্পাদক সিপিআইএম পূর্ব মেদিনীপুর জেলা কমিটি, আবার সম্পাদক সুকুমার সেনগুপ্ত জনকল্যাণ সমিতি, পূর্ব মেদিনীপুর।